আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহর নবী বললেন, যুবকরে তুমি কার কোনো কাজ পাও নাই? একটা মানুষ মরণের পর তিন টুকরো কাপড়ের কাপড় লইয়া যায়, সেই শেষ সম্বলটা তুমি চুরি করে নাও রে যুবক, আর দুনিয়ায় কোনো কাজ পাও না। যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ভুল করেছি, আমার আল্লাহ কি আমারে মাফ করে দিবে? আল্লাহর নবী বলে, যুবক তুমি তওবা করো, তওবা করলে আমার আল্লাহ মাফ করে দিবে। যুবক বলে, নবী গো নবী, আমি শুধু কাপড়ের কাপড় চুরি করি নাই, আমি শুধু কাপড়ের কাপড় চুরি করি নাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই অনেক দিন যাবত মক্কা মদিনায় কোনো মানুষ মরে না, আমিও কাপড়ের কাপড় চুরি করতে পারি না। খবর পাইলাম একটা রূপসী মহিলা মারা গেছে, আমি তার জানাজায় শরীক হলাম, কাফন দাফন হলো, রাতের অপেক্ষায় বসে রইলাম। রাত্র যখন নির্জন হয়ে গেল, সব মানুষ যখন বাড়ির দিকে চলে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আস্তে আস্তে করে গোরস্থানে গেলাম, গোরস্থানের মাটিগুলো সরাইলাম, কবরের মাটিগুলো সরাইলাম। এই মাটিগুলো সরাইয়া কবর থেকে এই লাশখানা, ওই কাপড়ের কাপড়খানা যখন খুলে নিলাম গা থেকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভিতর থেকে কি যেন বলতেছে, যুবকরে সারা জীবন তুমি কাপড়ের কাপড় চুরি করলা, আজকে তাকায় দেখো যে যার কবরের ভিতরে তুমি ঢুকছো, এত সুন্দর রূপবতী মহিলা তুমি জীবনে দেখো নাই। তুমি অন্যায় করো, অন্যায় করো, কেউ তোমারে বাধা দিবে না। সঙ্গে সঙ্গে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মরা নারীর উপরে আমি তার সঙ্গে জিনায় লিপ্ত হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমি তার সঙ্গে জিনা করে যখন তার থেকে কাপড় নিয়ে খুলে নিয়ে যখন কবর থেকে উঠতেছিলাম, একটা আওয়াজ আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ডাক দে বলে, যুবক রে, তুমি আমার সঙ্গে অন্যায় করলা, আমি তোমারে বাধা দিতে পারলাম না। যুবক, তোমার একদিন মরা লাগবে, আমি আল্লাহর আদালতে মামলা দিলাম, আমার আল্লাহ যেন কোনোদিন তোমারে ক্ষমা করে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এরপরে আমি বাড়িতে গেলাম, বাড়ি যে ঘুমাইতে পারি না, বারবার ওই আওয়াজটা আমার কানে আসে, বারবার আমার কানে আসে, যুবক রে, তুমি আমার সঙ্গে অন্যায় করলা, আমি অসহায়, তোমাকে আমি বাধা দিতে পারলাম না, কিন্তু তুমি আমার সঙ্গে অন্যায় করলে তোমার একদিন মরা লাগবে, আমি আল্লাহর আদালতে মামলা দিলাম, আমার আল্লাহ তোমারে কোনোদিন ক্ষমা করবে না। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, এরপরে আমি খাইতে পারি না, ঘুমাইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাই না। বলে দূর হয়ে যাও আমার সামনে থেকে। এটা শুনেছি মক্কা মদিনার জিনা। আর বাংলাদেশে আমার যুবক ভাইরা যারা আছেন, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জিনা হয়েছে, মারা গেছে গলায় দড়ি নিয়া, আপনার আলামত আছে রেপ, মারা গেছে গলায় দড়ি বিষ খায়া, আলামত আছে জিনা, মারা গেছে অ্যাক্সিডেন্ট করে, আলামত হলো জিনা। এই চট্টগ্রামের মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, দুইটা ডোমেদের যখন রিমান্ডে নেওয়া হলো, তখন তারা স্বীকার গেল, হা আমরা এই একজন নয় দুজন নয়, এরকম শত শত নারী, যখন কোনো মেয়েদের অল্প বয়সী কোনো নারী যখন আমরা লাশ কাটতে আসি, তখন আগে তার সঙ্গে অন্যায় কাজ করে নি। তা বাংলাদেশ যেখানে 90% মুসলিম কান্ট্রি, সেখানে যে বাংলাদেশে 90% মুসলমান, সেই দেশে লাশ কাটা ঘরে মরা মানুষের সঙ্গে জিনা হয়। সে দেশে কিসের ওয়াজ, কিসের নসিহত, কিসের এত ইমানি বল? এ মুসলমান, আমি কি মিথ্যা বলছি না সত্য বলছি? কথা বলেন না কেন? ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, যে ওইটা যদি শ্রীলঙ্কায় হয়তো মেনে নিতাম, আমেরিকা হলে মেনে নিতাম, লন্ডন হলে মেনে নিতাম, ভারতে হলেও মেনে নিতাম, কিন্তু আমার মুসলমানের রাষ্ট্রে, আজকে মুসলমানের রাষ্ট্রে যেখানে মর্গের মধ্যেও জিনা হয়, মরা মানুষের সঙ্গে জিনা হয়, সে দেশে কিসের ইসলাম, কিসের ওয়াজ, কিসের নসিহত, আমার বুঝি আসে না। দাদু ভাইয়েরা, আমরা শুনেছিলাম, ছোট্টবেলা পড়েছি মক্কা মদিনায় ওই যুবকের কাহিনী, আর আজকে আমরা দেখতেছি শুনতেছি বাংলাদেশের কাহিনী। এই দেশে বাংলাদেশের মানুষকে আল্লাহ চিরতরে বিদায় করে দিত। আল্লাহ দয়া করছে যে আমাদের উপরে যে দয়া করছে, অসংখ্য আল্লাহর ওলি থাকার কারণে, অসংখ্য আমাদের দেশে পীর সাহেব কেবলা থাকার কারণে, অসংখ্য আল্লাহর মাহবুব বান্দা থাকার কারণে হয়তো আল্লাহ আমাদের দয়া করছে, নয়তো আমাদেরকে আল্লাহ শেষ করে দিত। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার নবীজি বললেন, দূর হয়ে যাও যুবক। যুবক চলে গেলেন কাঁদতে কাঁদতে। একদিন নয়, দুদিন নয়, 40টা দিন অঝোর নয়নে কান্দে, চোখের পানি পড়ে পড়ে চোখের দিয়া ঘা হয়ে যায়। যুবক কাঁদতে কাঁদতে অবশেষে মাপ পাইলেন, রাসূলুল্লাহর কদমের মধ্যে আসলেন। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদম থেকে যদি বিতাড়িত করে দেন, কোথায় কোথাও আমি জায়গা পাবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন। এই 40টা দিন কোনো খানা খায় নাই, শুধু মাটির মধ্যে পড়িয়া চোখের পানি ছেড়ে অঝোর নয়নে কেঁদেছে। আমার আল্লাহ তারে মাফ করে দিছে রাসূলের খাতিরে। মুসলমান, এই জন্য আমি আপনাদেরকে বলি, এখন হাতের মধ্যে জিনা, চোখের মধ্যে জিনা, বাড়ির মধ্যে জিনা, দেশের মধ্যে জিনা, জিনা ব্যভিচার, শুধু জিনার জিনা। বাংলার জমিনে যেদিকে তাকাবেন সেদিকেই ঘরের মধ্যে, বাড়ির মধ্যে, বাসার মধ্যে সবখানেই জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে গেছে। আমার ভাইয়েরা, এখান থেকে ঈমান নিয়ে কবরে যেতে পারবো আমার বিশ্বাস হয় না। আল্লাহ যদি দয়া করে, তাছাড়া আল্লাহর দয়া ছাড়া কোন বান্দার বাঁচার মতো গতি নাই। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? এই আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে কখন। এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায় না, আমি চলে যাব, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে কখন। টাকা পয়সা দালান কোঠা যাহা করেছি সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে, আমি সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার কালেও ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার কালেও ভেবে দেখি আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে কখন। এ দুনিয়ার মুসলমান, আমি শুরুর দিকের কথাগুলো বলে যাই। পৃথিবীর মধ্যে আসার সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় মুসলমান, বলতেছিলাম দুইটা টাইমে মরণ, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহু আকবার বলেন না। প্রতিটা প্রাণেরই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। এই জন্য বাবা এটা অস্বীকার করার মতো কোনো ক্ষমতা নাই। এ মুসলমান, দেখা যায় পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। বাবারে, দেখা যায় দাদা জিন্দা নাতি নাই, মুসলমান বাবা জিন্দা সন্তান নাই। সন্তানের লাশ বাবার কাঁধে, বাবার লাশ সন্তানের কাঁধে, দাদার লাশ নাতির কাঁধে, নাতির লাশ দাদার কাঁধে। এই পৃথিবীর মধ্যে যে ব্যক্তি সন্তানের লাশ বহন করেছে গো, এই সন্তানের লাশটা যে কত ভারী, পৃথিবীর মধ্যে ওই বাবা জানে সন্তানের লাশটা কত ভারী গো, দাদাই জানে লাতির নাতির লাশটা কত ভারী। এই পৃথিবীর বুক থেকে বিদায় হয়ে যাব। তিনটা বিপদ, নাম্বার 1 হলো মানুষের মরণ, নাম্বার 2 হলো কবর, নাম্বার 3 হলো কিয়ামতের ময়দান। এই তিনটা বিপদ দুনিয়ার মধ্যে বড় বিপদ।